এতগুলো মাছ পাবো এটা আমার কল্পনা ছিল না। হয়তো আজকে আপনাদের মাঝে আমি ভিডিওটা তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো, এজন্যই আজকে আল্লাহ এতগুলো মাছ মিলিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম আমাদের গ্রামের জমিতে, জাল বসাইছি জাল চাওয়ার জন্য। আর জালে কি কি মাছ পাই সম্পূর্ণ video আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই একটি মাছ পেয়েছি এবং আরও একটি মাছ দেখা যাচ্ছে জালে। আজকে আমার মনে হয় আমি এই জালে ভালো মাছই পাবো, কারণ আজকে প্রথম থেকেই মাছ দেখা যাচ্ছে জালেতে। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতগুলো মাছ আমি পাই। আর এখানে এই জমিটা নতুন রোপণ করা হয়েছে, এজন্য জালটা চাইতে একটু কষ্টকর। আমি মাছ ধরবো এজন্য আরেকজনের ক্ষতি হোক এটা আমি চাই না, তাই আমি ঠান্ডা মাথায় জালটা দেখার চেষ্টা করতেছি। আজকে অনেকগুলো মাছ পেয়েছি। আর এই একটা মাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা কি মাছে পরিচিত আপনাদের দেশে অবশ্যই জানাবেন। আমাদের দেশে এটা ভেদা মাছ বলে। আপনাদের দেশে কি মাছ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষই এভাবে জাল পেতে মাছ ধরেন এবং টাটকা মাছ পেয়ে থাকেন। হয়তো এগুলো যারা শহরে রয়েছেন তারা হয়তো এগুলো মিস করতেছেন। তাই আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটি করা। আপনারা ভিডিওটি কন্টিনিউ না টেনে দেখতে থাকুন এবং পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আমি এই video আমার এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের মাঝে আমার এই ভিডিওটি চলে যাবে, তাহলে আপনারা আমার সম্পূর্ণ video দেখতে পারবেন। আরেকটি মাছ পেয়েছি একেবারেই পিওর, এখনও এটা জীবিত রয়েছে। এটা হচ্ছে শিং মাছ। এই শিং মাছে যদি একবার আল দিতে পারে তাহলে বোঝা যায় শিং মাছের মজা কি। যাই হোক, আমার জাল চাওয়া শেষ। এখন আমি হাড় থেকে ব্যাগটা নিয়েছি আর এই ব্যাগটা নিয়ে উপরে তুলব। তোলার পরে ঢেলে দেখব যে এই ব্যাগে কি মাছ রয়েছে। ব্যাগটা এখন ঢালতেছি এবং দেখব। দেখতেই তো পারতেছেন ব্যাগটা ঢালার সাথে সাথে জীবিত মাছগুলো বের হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পেয়েছি। আজকে যে এতগুলো মাছ পাবো এটা আমার কল্পনা ছিল না। হয়তো আজকে আপনাদের মাঝে আমি ভিডিওটা তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো, এজন্যই আজকে আল্লাহ এতগুলো মাছ মিলিয়ে দিয়েছে। এখানে অনেকগুলো মাছ, এখানে শিং মাছ, ভেদা মাছ, কই মাছ, টাকি মাছ, তারপরে আপনার রয়েছে পুঁটি মাছ, আরও অন্যান্য মাছ। আপনারা হয়তো মাছগুলো দেখে থাকলে অবশ্যই নামগুলো কমেন্টে বলে যাবেন, আপনাদের দেশে কী নামে এই মাছগুলো পরিচিত। যে চিনে থাকেন, যে আর দেশে যেই নাম সে সেই নামে ভিডিওতে কমেন্ট করে যাবেন মাছগুলোর, তাহলেই বোঝা যাবে যে আমাদের দেশে আমরা কী নামে চিনি, আপনাদের দেশে আপনারা কী নামে চিনেন। হয়তো এক এক দেশে এক এক নাম থাকতেই পারে, কারণ সব দেশের মানুষ এক না, সব দেশের ভাষাও এক না। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পেয়েছি। এখন মাছগুলো ব্যাগে করে বাড়িতে নিয়ে যাব। আর আজকের video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।